শিশুদের মুখের গ্রাস কেড়ে নিল চোরেরা। পাশাপাশি দুটি সেন্টারের যাবতীয় খাদ্য খাবার সহ জল তোলা পাম্প সেট চুরি, তালা লোহার ছিটকানি ভেঙে। নদিয়া শান্তিপুর ব্লকের আরবান্দি এক নম্বর পঞ্চায়েতের বাসডোব এলাকায় চৌত্রিশ নম্বর এবং তিনশো বারো নম্বর পাশাপাশি দুটি অঙ্গনওয়াড়ি সেন্টারে চাল ডাল সহ শিশুদের খাবার উপকরণ রাখা ছিল একটিতেই, সাথে জলের পাম্প চুরি যায়, দরজায় তালা লাগানো লোহার ছিটকানি কেটে। চৌত্রিশ নম্বর আইসিডিসিএস সেন্টারের শিক্ষিকা কাঞ্চন সরকার এবং সহকারী টুপাইমণি রাজোয়ার আজ সকালে সেন্টারে গিয়ে দেখেন দরজা খোলা, শিশুদের বইপত্র মেঝেই ছড়াছড়ি। পাশেই তিনশো বারো নম্বর সেন্টারের শিক্ষিকা এবং সহকারীকে নিয়ে তিনি অভিভাবকদের জানান বিষয়টি। এরপর আইসিডিসিএস অফিস সহ শান্তিপুর থানায় ফোন করে জানান। যদিও দুটি ক্ষেত্রেই তার লিখিত অভিযোগ জানাতে যাবেন বলে জানান। তবে শিক্ষিকা কাঞ্চন সরকার হতবাক, শিশুদের বিদ্যালয় থেকে এভাবেও চুরি হওয়ার ঘটনা ঘটে। তবে বহিরাগত কেউ নয়, এলাকারই হয়তো কেউ চুরি করে থাকতে পারে, এমনটাই অভিমত এলাকাবাসী। আর এই নিয়েই চাঞ্চল্য গোটা এলাকায়। আর একবার জানাই, নদিয়ার শান্তিপুর ব্লকের আরবান্দি এক নম্বর পঞ্চায়েতের বাসডোব এলাকায় চৌত্রিশ নম্বর এবং তিনশো বারো নম্বর পাশাপাশি দুটি অঙ্গনওয়াড়ি সেন্টারে চাল ডাল সহ শিশুদের খাবার উপকরণ রাখা ছিল একটিতেই, সাথে জলের পাম্প চুরি যায়, দরজার তালা লাগানো লোহার ছিটকানি কেটে। চৌত্রিশ নম্বর আইসিডিসিএস সেন্টারের শিক্ষিকা কাঞ্চন সরকার এবং সহকারী টুপাইমণি রাজোয়ার আজ সকালে সেন্টারে গিয়ে দেখেন দরজা খোলা, শিশুদের বইপত্র মেঝেই ছড়াছড়ি। পাশের তিনশো বারো নম্বর সেন্টারের শিক্ষিকা এবং সহকারীকে নিয়ে তিনি অভিভাবকদের জানান বিষয়টি। এরপর আইসিডিসিএস অফিস সহ শান্তিপুর থানায় ফোন করে জানান। যদিও দুটি ক্ষেত্রেই তারা লিখিত অভিযোগ জানাতে যাবেন বলে জানান। তবে শিক্ষিকা কাঞ্চন সরকার হতবাক বিদ্যালয়ের থেকে এইভাবে চুরির ঘটনায়।
আপনাদের এখানে কি হয়েছে?
এখানে আমরা সকালে স্কুলে এসে গিয়ে সামনে দেখি তালা ভেঙে আসবল ঠাবল সব ভেঙে দিয়েছে। আমরা ভিতরে ঢুকে দেখলাম ভেতরের দরজাটার একই অবস্থা। ওই করে যে আমাদের ভেতরে চালের ড্রাম ছিল তার তালাটাও ভেঙে দিয়েছে। এরকম ভেঙে আমাদের জলের জন্য যে ট্যাঙ্কি করে দিয়েছিল তার মোটরটা নিয়ে গেছে। আর চারিদিকে ওই চালের ড্রামের চাল, ডিম, তেল, তেলের বোতল সবই নিয়ে গেছে। স্কুলে বাচ্চাদের স্লেট, খাতা যাবতীয় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। আমরা জীবনে ভাবতে পারিনি যে বাচ্চাদের স্কুলে এই রকম চুরি চামারি হতে পারে।
আপনার কত নম্বর সেন্টার এটা?
এটা চৌত্রিশ নম্বর সেন্টার।
গ্রামের নাম?
গ্রাম নাম বাসডোব।
আপনার পরিচয়?
আমি কাঞ্চন সরকার, অঙ্গনওয়াড়ি কর্মী, চৌত্রিশ নম্বর সেন্টারের।
আপনারা প্রত্যেকে?
হ্যাঁ, আমি কর্মী, সহায়িকা উপায়মণি দিদি, আর এই তিনশো বারো নং সেন্টারের কর্মী কাসন্তী মন্ডাই, তার সহায়িকা সীমা সরকার।
আপনাদের দুটো সেন্টার একই সঙ্গে?
হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ, একই সাথে থাকে। জিনিসপত্র যাবতীয় ঘরে রাখা হয়, দুই জায়গায় রান্না হয়।
দুটো সেন্টারেই জায়গার সব জিনিসপত্রই চুরি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।